Viewers, আমরা ফিলিপাইনে চলে আসছি। এখন ফিলিপাইনে ল্যান্ড করতে যাচ্ছি। এই যে দেখুন, আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, নামতেছি আর কি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে ফিলিপাইন এয়ারপোর্টে আজকে আমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, আমরা এখন ফিলিপাইন এয়ারপোর্টে ল্যান্ড করেছি। তো এখন আমাদের হোটেলে যাব। এই যে আমাদের হোটেলে ড্রাইভার সাহেব চলে আসছেন, আর এই যে আমার বাবা আর আমার হাজবেন্ড হচ্ছে একটু ওয়াশরুমে গেছেন। এই যে আমরা লাগেজ নিয়ে এখানে ওয়েট করতেছি, আমার ছেলে সব লাগেজ ক্যারি করে নিয়ে আসছে। তো Sinan, Sinan, what's your feelings about Philippines? <laughs> Nothing to say. Okay, আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হলাম, গাড়িতে উঠবো। সব লাগেজ ঢোকাচ্ছে আমাদের গাড়িতে। এই যে ভিউয়ার্স, আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে। আমরা গাড়িতে উঠে পড়ছি, এখন যাচ্ছে। আমাদের হোটেলের নাম হচ্ছে ভেলার Velaro Grand Hotel.
Velaro Grand Grand Suite.
ও সরি, ভেলারো গ্র্যান্ড স্যুট।
পানি সব তুলে না, সিনানের পানি খুলছে তো।
আমরা এখন ফিলিপাইনে। সিনান, আমরা এখন ফিলিপাইনে।
ফিলিপাইন দেখো
কোথায় তোমার হাই রাইজ বিল্ডিং?
আমি তো দেখছি হাই রাইজ বিল্ডিং যখন ল্যান্ড করলো প্লেন তখন।
না, এয়ারপোর্ট সাধারণত শহরের থেকে একটু বাইরে হয়,
এই যে সামনে ওইদিকে অনেক অনেক হাই রাইজ বিল্ডিং দেখা যাচ্ছে।
কারণ বাইক তো নাই,
এগুলোই মনে হয় আমি ওই প্লেনে প্লেন ল্যান্ড করার সময় দেখছি। তাই বলতেছিলাম যে এয়ারপোর্টের কাছে এত হাই রাইজ বিল্ডিং, আসলে এটা অনেক দূরে, ম্যানিলা সিটি।
এসে যায়। এই প্লেনও ঠিক বাতাসের উপর
এই যে সিনান দেখো, সব হাই রাইজ বিল্ডিং এখন আমাদের পাশেই, Manila city. Sinan, you you are in orange color or orange color uh, sunglass, orange color collar.
Neck belt.
So what's your feelings about, about uh, Philippines now? Wonderful. What does it mean?
It's good.
Viewers, আমরা এখনো হোটেলে পৌঁছাই নাই, যাচ্ছি। Wow, অনেক high rise building. Sinan, very very high rise. আমরা হোটেলে পৌঁছে গেছি, ভেলারিও গ্র্যান্ড সুট। তো আমরা এখন হোটেলে ঢুকতেছি। এই যে হোটেলের রিসেপশনে ঢুকে পড়লাম। Sinan, now say, what's your feelings?
ভিউয়ার্স, আমরা ভেলারিও গ্র্যান্ড সুইট হোটেলের লাউঞ্জে বসে আছি, এখনো ওয়েট করতেছি, আমার হাজবেন্ডের চেক ইন করা শেষ হয় নাই। তো এই হোটেলটা আসলে ফোর স্টার স্ট্যান্ডার্ডের হোটেল। আপনাদের সাথে রুম শেয়ার করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা এখন রুমে ঢুকতে যাচ্ছি। তো this is one room, আমাদের আরেকটা রুম নেওয়া হয়েছে, কারণ ওই রুমে তো সিনানা, তুমি তোমার নানা থাকবা। তো এটা একটা রুম, আর আর একটা রুম চলো দেখে আসি আমরা। সব দিকে মিরর আছে ভিউয়ার্স, এই পাশে মিরর আছে, এই যে এখানে মিরর, তারপরে এই পাশে মিরর, এখানে বেসিন, তারপরে যে ফ্রিজ, সব ফ্যাসিলিটি আছে। আর এটা হচ্ছে কাপবোর্ড, ক্যাবিনেট। সো এখানে ডাইনিং টেবিলও আছে একটা ছোট। তো ভিউয়ার্স, আমরা একটু পাশের রুমটা দেখে আসি।
You are from Bangladesh.
এই যে ভিউয়ার্স, আমরা সেকেন্ড রুমে চলে আসলাম। এখানে একটা ছোট ডাইনিং রয়েছে, এই কিচেনের ফ্যাসিলিটি রয়েছে, একটা ফ্রিজ, আর সেই সাথে ডবল বেড। সিনাম, পর্দাটা একটু সরাও না, আমরা বাইরের ভিউটা একটু দেখি। সো এখানেও মিরর সেট করা রয়েছে, এ পাশে মিরর। ও, আমার বাসার মতো সিস্টেম দেখতেছি, মানে আমার বাসাতে আমি যেরকম মিরর সেট করেছি সব দিকে, এখানেও মিরর। তো ভিউয়ার্স, এই যে এখানে বাইরের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সব হাই রাইজ বিল্ডিং দেখা যাচ্ছে, আমাদের হোটেলটাও যথেষ্ট high rise. Sinan, do you like this this two rooms of of this hotel? Yes. আচ্ছা, এই শোনো, আমি এই রুমে থাকছি, পাশে যে ফার্স্ট রুমটা দেখলাম ওখানে সিনান আর ওর নানা থাকবে। Okay, so bye bye Sinan, তুমি এখন তোমার রুমে চলে যেতে পারো। ভিউয়ার্স, আপনাদেরকে রুমে পুরো কন্ডিশনই দেখিয়েছি, কিচেন, ডাইনিং, আর এপাশে এই যে মিরর সিস্টেম সবটুকুই দেখানো হয়েছে, কিন্তু আপনাদের যেটা দেখানো হয় নাই সেটা হচ্ছে ওয়াশরুম ফ্যাসিলিটিটা। এই যে ভিউয়ার্স, এখানে ওয়াশরুমে এই যে বেসিন সেট করা, কমোডের পাশে শাওয়ারের প্লেসটা সেপারেট করা রয়েছে। আমাদের কিচেনের সাথে কিন্তু এই যে পাশে একটা ওভেনের ফ্যাসিলিটি রয়েছে, উপরে কাপবোর্ড, এই যে এই পাশটা আবার কাভার করে দেওয়া যাচ্ছে। এই সুইমিং পুলটা কোন ফ্লোরে? আমাদের লাগেজগুলো চলে আসছে। ভিউয়ার্স, চতুর্দিকে শুধু মিরর মিরর। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, মানে যথেষ্ট এনজয়েবল, because আমার বাসার কন্ডিশনও তো আপনারা দেখেছেন যে সব দিকে মিরর সেট করা। সো মিরর আমার খুব পছন্দের। তো এখানেও সব জায়গায় মিরর সেট করা দেখি যে ওয়ান মিরর, Two, number two mirror, then number three. Sinan গেল ওর নানার রুমে। এই যে ভিউয়ার্স, আমাদের রুমের কন্ডিশন দেখেন, এখন ফুল ফেজে আমাদের রুম এখন ইউজ হচ্ছে। এই যে ডাইনিং টেবিলে আমার চিয়া সিড, ভুসি, ড্রিঙ্কিং ওয়াটার সব কিছু রয়েছে। আর সেই সাথে আমাদের সব কিছু ইউজও হচ্ছে। যেমন হচ্ছে একটু আগে ভুসিটা আমি একটু ওভেনে গরম করে খেয়েছি, পানি হিটারে পানি গরম করে চা কফি খাবো ভাবতেছি। তো খাওয়াই হবে। তার উপর আবার রাতে আমরা খাবার নিয়ে আসলে এখানে যে ক্যাবিনেটের মধ্যে প্লেট, চামচ সব রাখা আছে, সো এটাও বের করে আমরা ডিনার সেরে ফেলতে পারি রাতে। এখন ঠিক নাই রাতে ডিনার কোথায় করব, আর ওভেনে হয়তো গরম করে খেয়ে নিব। এখানেও ভিউয়ার্স ক্যাবিনেটে জিনিস রাখার ব্যবস্থা রয়েছে, তো আমরা সেরকম কিছুই রাখি নাই। তবে আমাদের ইচ্ছা আছে যে কিছু নিয়ে আসলে ইলেকট্রিক চুলায় গরম করে বা ওভেনে গরম করে খেয়ে নিতে পারি। আমার হাজব্যান্ড আবার ফ্রিজের মধ্যে আমি তো দেখিই নাই কখন রেখেছে। এই যে দেখুন সব এয়ারপোর্ট থেকে মানে প্লেন থেকে যে পাউরুটিগুলো দিয়েছিল সব এখানে রেখে দিয়েছে, রাতে খিদে লাগলে উঠে খাবে আর কি। তো আমাদের হয়তো বাইরে বের হওয়া হবে। বাই this time গোসল করে এই যে হেয়ার ড্রায়ার দিয়ে চুলও শুকিয়ে নিয়েছি আমি। আর এদিকে রুমের মধ্যে ড্রেস আপ করলাম চেঞ্জ করে। এই যে ভিউয়ার্স, আমাদের এই ক্যাবিনেটেও ইউজ করা হচ্ছে, এই যে কাপবোর্ডটা এটাও ইউজ করা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে পুরো রুমটা আরেকবার শেয়ার করলাম, কারণ রুমটা এখন আগোছালো, পুরোটা ইউজ করে ফেলেছি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।